এই পেঁয়াজিটা নাকি রংপুরের একটা খুব নাম করা পেঁয়াজি, আর এই পেঁয়াজিটা খেতে নাকি রংপুরের অনেক মানুষ এখানে ভিড় করে। আর এই পেঁয়াজির মধ্যে নাকি শুধুমাত্র পেঁয়াজ দিয়েই পেঁয়াজিটা তৈরি করা হয়, অন্য কোনো কিছু ব্যবহার করা হয় না।
এখানেই খান আপনারা?
আমরা এইসব অনেক
পেঁয়াজিটা কেমন লাগে?
আরে এতগুলা কেন দেন?
ভালো।
আর এটার মধ্যে
অন্য
ধরো,
শুধু মনে হয় পেঁয়াজি দেওয়া, তাই না?
অন্য কোনো দোকান এই রকম তৈরি করতে পারে না।
এতগুলা খাবার পায়, রাখি দেন।
তৈরি করতে পারে না, না? আপনাদের এই চওড়াহাটের এটার নাম আমিও শুনছি, এই কারণেই আসছি। ঠিক আছে ভাইয়া।
অনেকে হয়তোবা বুঝে উঠতে পারছেন যে আজকে আমি কোথায় চলে আসছি। দেখেন অনেকগুলো পেঁয়াজ পিস পিস করে কিন্তু এখানে রাখা হয়েছে শুধুমাত্র পেঁয়াজি তৈরি করার জন্য। আর পাশাপাশি এখানে পাঁপড় ভাজা হচ্ছে, পাঁপড়ও তৈরি করা হয়। যাই হোক, এত বেশি কথা না বলে আজকের ভিডিওটা কোথা থেকে করছি এই বিষয়টা আপনাদেরকে বলি। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি চওড়ার হাটে। রংপুরের চওড়ার হাট নামক একটি জায়গায় এই পেঁয়াজিটা বিক্রি করা হয়। এই পেঁয়াজিটার মূল্য হচ্ছে জোড়া মাত্র পাঁচ টাকা। আর এটা ভেঙে আপনাদেরকে দেখাই, দেখেন এর ভেতরে শুধুমাত্র পেঁয়াজ, অন্য কোনো কিচ্ছু নাই। একটা পেঁয়াজ দিয়ে খুব সুন্দরভাবে পেঁয়াজিটা তৈরি করা। আর এই পেঁয়াজিটার জোড়া হচ্ছে পাঁচ টাকা। পেঁয়াজিটা আপনি যখন মুখে দেবেন এখানে শুধু ময়দা আর পেঁয়াজ পাবেন, অন্য কোনো কিচ্ছু পাবেন না। আর এটা খেতে আমার কাছে কেমন লাগছে, আমার কাছে খেতে এটা এভারেজ মনে হয়েছে, খুব বেশি যে আপনার স্বাদ এই রকম না, এটা আমি গরমই পেয়েছিলাম। এই পেঁয়াজিটা খেতে এখানে অনেক মানুষ আসে, কিন্তু এই পেঁয়াজিটার এক্সট্রা কোনো স্বাদ আমি পাইনি। কিন্তু এই পেঁয়াজিটার বিশেষত্ব হচ্ছে যে এখানে প্রচুর পরিমাণে পেঁয়াজ দেয়া থাকে, যেটা সচরাচর অন্য জায়গায় দেখা যায় না। আর এইটার জন্যই এখানে এত বেশি পরিমাণে মানুষ আসে, আর এটা খাওয়ার জন্য এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। আপনি হাটের দিন গেলে এখানে ভিড়ে দাঁড়াতে পারবেন না, আর হাটের দিন ছাড়া যদি আপনি এখানে যান তাহলে হয়তোবা একটু সময় নিয়ে আপনি খেতে পারবেন। তাই রংপুরে যারা থাকেন তারা একদিন ঘুরে আসতে পারেন চওড়ার হাটে, আর যে এখানকার জনপ্রিয় এই পেঁয়াজিটা খেয়ে আসতে পারেন। এই দোকানে পেঁয়াজির পাশাপাশি পাঁপড় বিক্রি করা হয়, তবে পেঁয়াজিটা সবচেয়ে বেশি জনপ্রিয়।
শুধু হাটের দিন খোলা থাকে না প্রতিদিন খোলা থাকে?
প্রতিদিনই খোলা থাকে।
প্রতিদিনে। আপনাদের তো মনে হয় চওড়াহাটে যে পেঁয়াজিটা নাম করা সেটা তো এইটাই।
হ্যাঁ, এটাই।